সো গাইস, আমাদের নন্দীগ্রামের রাস্তা কিছুদিন আগে রিপেয়ারিং হয়েছিল, তো অবস্থাটা দেখুন। চারিদিকে নদী রে ভাই। ন্যাশনাল হাইওয়ে, রাস্তা তো নয়, ন্যাশনাল হাইওয়ে। কিছুদিন আগে তালি তাপ্পা মেরে দিয়েছিল। আবার দেখুন অবস্থাটা কী হয়েছে। কখনো সার্ভিসিং হবে না, এরকমই থাকবে, আবার তালি তাপ্পা হবে, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে এখানে চলতে গেলে সেফটি বুট লাগবে। এই দেখুন এম বাজারের সামনে কী অবস্থাটা দেখুন, এই এম বাজারের সামনে অবস্থাটা দেখুন, পুরো সমুদ্র। দেখতে পাচ্ছ, সমুদ্রময় মন্থন। ও তেরি কী অবস্থা, গাড়ি উল্টে না যায়। দেখেছ কী কষ্টে যাতায়াত করতে হচ্ছে। এই উপর দিয়ে প্রত্যেকদিন মাল নিয়ে যেতে যে অবস্থা, যে কষ্টটা হয় সে বলার নয়। তারপরে চারিদিকে এই সমুদ্র পার হতে হতে তো যে কষ্ট হচ্ছে যেতে সে বলার নয়। এই তো ভালো আসতে চলে এলাম নন্দীগ্রাম বাস স্ট্যান্ড। দেখতে পাচ্ছ দুর্গাপুজোর প্যান্ডেল আরম্ভ হয়ে গেছে আমাদের নন্দীগ্রাম বাস স্ট্যান্ডে। তো আমি টেকুয়া মোড়ের দিকেই যাচ্ছি। এই দেখো অবস্থা। টেকুয়া মোড়ের দিকেই যাচ্ছি, টেকুয়া মোড়ে মাল আনতে যাচ্ছি, তো যাচ্ছি গিয়ে মাল নিয়ে আসি। কানে ফোন নিয়ে গাড়ি ঘোরাচ্ছে, কি অবস্থা দেখুন। যাই হোক, সবাই ভালো থাকবে, সবাই সবাই খেয়াল রাখবে, আর সবাই কেমন আছো কমেন্ট করে অবশ্যই বলবে। চলো টাটা, বাই বাই।